পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের কুসুমদা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর এলাকায় এক দশম শ্রেণীর ছাত্রীকে শারীরিক নির্যাতনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় অভিযুক্ত ব্যক্তি শুধুমাত্র ছাত্রীর টিউশন টিচার নন, তিনি একই সঙ্গে ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাউদ খান। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে। অভিযোগ, মেয়েটি নিয়মিত সাউদ খানের কাছে টিউশন পড়তে যেতেন। সেই সুযোগকে কাজে লাগিয়েই শিক্ষক তার ওপর শারীরিক নির্যাতন চালায় বলে অভিযোগ উঠেছে। ছাত্রীর পরিবার যখন বিষয়টি জানতে পারে, তখনই তারা প্রথমে স্থানীয় আদিবাসী সংগঠনের সাহায্য নেন। এই ছাত্রী আদিবাসী সম্প্রদায়ের হওয়ায় আদিবাসী সমাজের তরফ থেকেও তীব্র প্রতিবাদ ও বিক্ষোভ দেখানো হয়। দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ পঞ্চায়েত অফিস ঘিরে। স্থানীয় মানুষজন ও আদিবাসী সমাজের প্রতিনিধিরা সাউদ খানের দ্রুত গ্রেপ্তারি দাবি তোলেন। এরপরই বিকেলে ছাত্রীর পরিবার পিংলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরই পিংলা থানার পুলিশ সাউদ খানকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং রাতে তাকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার দুপুরে অভিযুক্তকে মেদিনীপুর আদালতে তোলা হয়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।